তো আজকে আমি তোমাদের জন্য কিছু ডিফারেন্ট গেম নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে Head Ball 2। আর এই গেমটা খেলার জন্য তোমাকে পা হাত কিছুই লাগবে না, তোমাকে মাথা দিয়ে ফিরাইতে হবে। তো চলে আসছি গেমের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কয়েন, ডায়মন্ড এবং কি একটা ক্যারেক্টার লেখা হচ্ছে হেডবল লিজেন্ড, কারণ এটা হচ্ছে আমার অনেক আগের আইডি। হ্যাঁ, তোমরা অনেক ঠিক শুনছো, এটা আমি অনেক আগে ছোটবেলায় খেলতাম। আর এখন আমি কীরকম খেলি আমি জানি না, তো তোমাদেরকে আমি দেখাবো আমি এটা কীরকম খেলি। আর এটা তো মাথা দিয়ে ফিরানো লাগে। তো ক্যারেক্টারে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কি ভাই লেন্সা মেনজা ক্যাপ ট্যাপ টুফি মুফি চশমা কত কিছু আছে। তো এগুলোর অ্যাবিলিটি আছে, এগুলো যদি তোমরা পরো তাহলে তোমার ক্যারেক্টারের পাওয়ার বাড়বে। তো আমি এতটুকুই জানি, এখন আপডেটের পরে কিরকম হয়েছে আমি জানি না। রাইট সাইডে দেখতে পারতেছো এখানে এগুলো আছে। তো ভাই ক্লিক করে দিয়েছি ম্যাচের মধ্যে। ম্যাচের মধ্যে ক্লিক করার পর আরে ভাই এগুলো কি, মানে এদের কই হাত পা কই, পা তো আছে একটা, দাও দুইটার বদল একটা। আর রাইট সাইডে আমাকে অ্যারো দিয়ে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি। তো ম্যাচ স্টার্ট হওয়ার সময় কাউন্ট ডাউন করেছে ভাই, মার লাতি মার, ও ভাই ডেঞ্জারাস, ও ভাই প্রথম, ও ভাই কি কেমনে মারছে এটা, 1v1 সিচুয়েশনে আছে ভাই, 1v1, ও ভাই নাইস, 100 খেলা ভাই, নাইস নাইস নাইস, ও ভাই দিয়ে দিছি একটা গোল, let's go. গোল দেওয়ার পর আবার চালু হয়ে গেছে, আমাকে করে দিছে একটা বরফ, কেমন করছে আমি জানি না, কিন্তু গোল খাই গেছি সে। তাহলে আমার বরফ কেমনে করলো, বরফ করার পর আমার উল্টা ট্রোল করতেছে, দিছে ইজি পিজি। তো আমার চোখে হচ্ছে রিভেঞ্জের আগুন ভাই, let's go ভাই, নাচ না, ওরে ভাই খাই গেছি, খাইছি তো বলছি, আমাকে ইমোজি দিয়ে ট্রোল করতেছে। তো চলো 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 ভাই, নাইস একটা মারছি ভাই, আবার ভাই 1v1 situation ভাই, এ ভাই ভাই খেলায় পারে না কেমনে আসছে।
बकचोदी मत कर लौड़े।
তো ভাই এখন আমি একটা ট্রোল করে দিছি ইমোজি দিয়ে ভাই, আবার লাভ দে লাভ দে, ও ভাই আর একটা মানে কি বলতাম, আমি আবার লাফিং হয়েছি ভাই, কিরে কেমনে লম্বা গেলো শিট। তো ভাই চলো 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 আর একটা গোল দিবে এখন। আরে মাথার নিচে দিয়ে গেছে গা, কিরে এতগুলো বল কেমনে আসলো, এরপরও পারে না ভাই, এত বড় নুব কেমনে বলতাম ভাই। Let's go ভাই, ও আরো একটা অ্যাবিলিটি ইউজ করছে। আচ্ছা আমি বুঝছি, রাইট সাইডে দেখতে পারতো সেখানে অ্যাবিলিটি আছে। তো let's go ভাই, আবার নাইস নাইস নাইস, এটা তো আমি জিতবো ভাই, কারণ আমি হচ্ছে আগের প্রো, ও নতুন প্রো, লাভ নাই, আমি আগের প্রো মানে ওল্ড is gold ভাই। লাভ দে 100 কেলা ভাই, লাভ দে এক ফা ভাই, এর হাত ফাই নাই, লাভ দে, ও ভাই নাইস গোল ভাই, 7 আপ দিয়ে দিছি এরে, ক্রিস্টিয়ানো রোনালদো সিউই ভাই, let's go, nice 1v1 situation, আবার আবার আরেকটা গোল দিয়ে দিছি, মানে কি যে বলতাম, এ তো ভাই পুরোই একটা নুব ভাই। আবার দৌড় দে, আয় হ্যাঁ এটা খাই গেছি, ওভার কনফিডেন্স, তো সমস্যা নেই ভাই। এ গালি দিতেছে আমারও, দেখছেন একটা গালি ইমোজি দিছে, let's go ভাই, 1v1 situation আবার ভাই, কেমনে 1v1 সিচুয়েশনে জিতে যায় বারবার, আবারও গালি ইমোজি দিতেছে। ও ভাই আমি দেখছেন অ্যাবিলিটিটা দেওয়ার পরে বরফ হয়ে গেছে, আমি বুঝছি এখন অ্যাবিলিটিটা এমনে দেয়, উপরে রাইট সাইডে দিই, ও আর একটা গোল দিয়েছি, আর আছে শুধুমাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ডে আমি জিতে যাবো ইনশাল্লাহ। হাফে আছে, মানে আমার 10 গোল ওর 5 গোল ভাই, let's go. আবার লাভ দে, টাকলা আছে না, টাকলা না, এটা মাথাতে টুপি আছে মনে হয়, ভিতরে দিয়ে টাকলা, সমস্যা নাই, 100 গেলা ভাই, এর একটা চোখ হাত ফাতো নাই, খালি মাথা দিয়ে মারতেছে। Let's go, আর একটা গোল, 11 গোল হয়ে গেছে, আর শুধুমাত্র 12 সেকেন্ড, let's go ভাই, লাভ দে। আরে ভাই 1v1 সিচুয়েশনে ফারি গেছি ভাই, কেমনে পাচ্ছি এটা আমি নিজে জানি না ভাই, অপোনেন্টকে একদম কুকড করে ফেলছি, let's go. আবার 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 উপরে দিয়ে লাভ দে ভাই, মার মার মার, let's go, হয়ে গেছে আমি জিতা। তো ফাইনাল চলতে পর আমি টাকলাকে দেখে গেছি ফুটবলের।
আচ্ছা যাই হোক, efootball টাকলারও তোমার কাছে মারার পর দেখছো আমাকে উপরে উঠে দিয়েছে 5 নম্বরের কারণে আমি জিতছি জন্য পয়েন্ট পাইছি 12 আর 5-এ জিতি পয়েন্ট পাই গেছি। তো হোপ তোমাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে, আর তোমরা আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে। তোমরা ভাই কমেন্টে জানাও ভাই এরকম ভিডিও লাগবে কিনা, নেক্সট কুই গেম লাগবে এটা জানাও। আর আমি দিন রাত এক করে ফাইনালটিগুলো মারার পর আমি ফাইনালি ড্রগবারে পাই গেছি, আনলিমিটেড পাগলা ইলজিক্যাল বক্স, এটা তো আমি পাই গেছি এই ড্রগবারে। তো তোমরা কমেন্টে জানাও এর রিভিউ লাগবে কি না, আমি এর একটা প্ল্যান করে ট্যাক্সি রিভিউ দিব মানে নেক্সট ভিডিওতে। So hope you guys enjoy this video, till then good bye.